নরসিংদী জেলায় অবস্থিত দেশের বৃহত্তম পার্ক ড্রিম হলিডে, যেখানে প্রতিটি রাইড যেন এক একটি নতুন অ্যাডভেঞ্চার। এখানকার অন্যতম আকর্ষণ হল সুইং মোটর বাইক, যা আপনাকে রোলার কোস্টারের মতো তীব্র গতি আর আকস্মিক বাঁকের অভিজ্ঞতা দেবে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন এক অনুভূতিতে। মাত্র একশো দশ টাকায় এই রাইডটি আপনাকে এমন এক আনন্দ দেবে যা সত্যি ভোলার মতো নয়। যখন বাইকটিতে দুলতে শুরু করে আর আপনি বাতাসের সাথে তাল মিলিয়ে উপরে নিচে হন, তখন আপনার মন ভরে উঠবে এক অসাধারণ উল্লাসে। Dream holiday swing motor bike শুধু একটি রাইড নয়, এটি একটি স্মৃতির জন্ম যা আপনাকে বারবার এই পার্কে ফিরিয়ে আনবে।